আসসালামু আলাইকুম, বাংলা নিউজে স্বাগতম। ২০১৭ সালে সর্বোচ্চ টাকার মালিক হলেন bill gates. কুলে বরাবর যেন ফার্স্ট বয় তিনি। এ নিয়ে পর পর চারবার ধনকুবেরের তালিকায় প্রথম স্থানটি দখল করে রাখলেন মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা bill gates. সম্প্রতি ২০১৭-র ধনকুবের তালিকা প্রকাশ করেছে forbes ম্যাগাজিন। সেই তালিকায় প্রথম স্থানে থাকা বিল গেটসের মোট সম্পত্তির পরিমাণ ১০০ কোটি, যা ভারতের ৫,৬২,২২৫ কোটি টাকা। গোটা বিশ্বের নিরিখে মুকেশ অম্বানির স্থান ৩৩ নম্বরে থাকলেও এবারেও ভারতে তিনি হলেন সবচেয়ে বিত্তশালী। রিপোর্টে প্রকাশ, দেশে বিলিয়নিয়রের সংখ্যা বেড়েছে। এই মুহূর্তে ১০১ জন billionaire রয়েছে ভারতে। অন্যদিকে বিশ্বে প্রথম ১০-এর মধ্যে ৮ জন billionaire মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা। তবে মার্কিন প্রেসিডেন্ট তথা শিল্পপতি ডোনাল্ড ট্রাম্প প্রথম ৫০০-তে জায়গা করতে পারেনি। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রিপোর্টটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।